সারিবদ্ধ হয়ে লাইন লাইন করে।
জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের জল্পেশ সংলগ্ন মেলার মাঠ এলাকায় উজ্জ্বল সংঘের তিপ্পান্নতম রাসযাত্রার শুভ উদ্বোধন করা হলো আজ। জানা গেছে, শুধু রাসযাত্রাই নয়, চলবে চার দিন ব্যাপী মহানামযজ্ঞ ও পদাবলী কীর্তন। এদিন প্রথমে বৈরাতি নৃত্যের মধ্য দিয়ে জল বরণ করেন ক্লাবের সদস্যরা। এদিনের এই শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ, ময়নাগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান মনোজ রায় সহ অনেকেই। এদিন প্রথমে তাদের ব্যাস ও উত্তরীয় ও ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়া হয়। এ বিষয়ে উজ্জ্বল সংঘের সম্পাদক কার্তিক চন্দ্র রায় বলেন, আমরা দীর্ঘ তিপ্পান্ন বছর ধরে এই রাস পুজো করছি। এই পুজোর মধ্য দিয়ে আমাদের গ্রামের কিছু অসহায় মানুষের হাতে বস্ত্র তুলে দিই। শুধু বস্ত্রই নয়, পাশাপাশি আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে আমাদের গ্রামের অসহায় মানুষের পাশে দাঁড়াই।
আরে ভালো করে বান্ধব দিবে।
মেলা সবসময় আমাদেরকে সহযোগিতা করে থাকে। উজ্জ্বল সংঘের পক্ষ থেকে আমাদের আইসি স্যারকে সংবর্ধনা।
রাধাকৃষ্ণের রাসযাত্রা ও মহানাম যজ্ঞের আমরা আয়োজন করে থাকি প্রতিবারই। এবারে হচ্ছে আমাদের তেপ্পান্নতম হচ্ছে রাসযাত্রার মহানাম যজ্ঞের তেপ্পান্নতম এবং আজকের এই জল বরণের মধ্য দিয়ে উজ্জ্বল সংঘের প্রত্যেক সদস্য সদস্যা এবং এই এলাকার আমাদের বিশিষ্ট ব্যক্তিরা এবং মা বোনেরা প্রত্যেকেই আজকের এই মহানাম যজ্ঞের, রাধাকৃষ্ণের মহানাম যজ্ঞের সবাই সামিল হয়েছেন।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, ANANDABARTA.